আজ বাড়ির ছোট্ট সদস্যটির জন্য একটু মাংস করে নিচ্ছি। অনেক দিন ধরে ও মাংস খায় না, কিন্তু এখন বেশ খেতে চাইছে, সেই জন্য ইচ্ছে হলো ওর জন্য একটু আলাদা করে ঝোল করি। ছোট বাচ্চার জন্য রান্না করব, তাই সামান্য তেলে করব। সেই জন্য মশলাগুলো সব আগেই একটু মাখিয়ে নিয়েছি, লবণ, হলুদ, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো আর সামান্য আদা রসুন বাটা ও একটু কুচনো পেঁয়াজ মাখিয়ে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট তেজপাতা ও একটা ছোট এলাচ। তারপরে আমি আলুটা দিয়ে দেব। আলুটা সামান্য নেড়ে চেড়ে নিয়েই মাখানো মাংসটা দিয়ে দেব। যেহেতু কম তেলের রান্না, তাই আলু ভালোভাবে আলাদা করে ভাজবো না, সব কিছু একসাথে দিয়ে মাখানো মাংসটাও যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, মানে কাঁচা গন্ধ কোনো থাকবে না, তখন তাতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। মেটেটা প্রথমে দিয়ে একটু নেড়েই তুলে রেখে দেব। এটা আবার একদম শেষে দেব, না হলে আবার মেটে শক্ত হয়ে যেতে পারে। যেহেতু খুব কম তেলে রান্না করছি, সেই জন্য আঁচটা সবসময় কমিয়েই রান্না করব, না হলে কড়াইতে লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকবে। আমার ছেলে ছোট থেকে কোনোদিনই মাংস খেতে চায় না। ওর ব্রয়লার মুরগি দিলে খুব আশ আশ লাগে, খাসির মাংসও খেতে চায় না, কোনোদিনও পারতো না খেতে। কিন্তু এখন একটু বড় হয়েছে, এখন একটু দেখে ওর ইচ্ছেও হয়, টুকটাক খেয়েও দেখেছে, ভালো খাচ্ছে দেখে বেশ আনন্দও হয়। সত্যি সেই আনন্দেই আজকে আলাদা করে ওর জন্য এই ঝোলটা করছি। হ্যাঁ, তবে আমি এটা প্রেশারে দেবো, যদিও ব্রয়লার মাংস, তবুও আমি প্রেশারে দেব যাতে আশভাবটা না হয়, ওর খেতে সুবিধে হয়। এবারে মেটেটা দিয়ে দেব। আর আমি প্রেশারে পাশে আলাদা করে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটেও এসেছে। এবার এই মাংসটা আমি সে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে আমি চারটে সিটি দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু আমার প্রেশারটা বড় আর মাংসের পরিমাণ খুবই কম, সেই জন্য একটু সিটিটা বেশি দিতে হবে। যদি প্রেশারটা এক্ষেত্রে ছোট হতো তাহলে অল্প সিটিতেই হয়ে যেত, আবার যদি বেশি মাংসের পরিমাণ থাকতো বড় প্রেশারে তাহলে সেখানেও অল্প সিটিতেই হয়ে যেত। যাই হোক, এই জন্য আমি এখানে চারটে সিটি দিয়ে নিলাম। এবার মাংসটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখে নিলাম যে মাংস আলু সব সুসেদ্ধ হয়েছে কিনা। হুম, একদম পারফেক্ট হয়েছে। এই তৈরি আমাদের ছোট্ট বাচ্চাদের জন্য মাংসের ঝোল। থালা একদম চেটেপুটে পরিষ্কার হয়ে গিয়েছিল।